হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমানে চার ইঞ্চি পাইপের দাম কত টাকা রয়েছে, senetary যে পাইপগুলো রয়েছে one point six, two point seven, এগুলোর দাম জানাবো আপনার R F L, A one, National Polymer সহ এবং বাংলা কিছু কোম্পানি রয়েছে সেগুলার দাম প্রকাশ করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমেই জেনে নিই যে আর এফ এল কোম্পানির ওয়ান পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট সেভেনের দাম কত টাকা রয়েছে। আর এফ এল এর ওয়ান পয়েন্ট সিক্স চার ইঞ্চি senetary পাইপের প্রতি ফিটের দাম রয়েছে পঁয়তাল্লিশ টাকা এবং টু পয়েন্ট সেভেন ফাইভের দাম রয়েছে বাষট্টি টাকা প্রতি ফিটের দাম এবং এ ওয়ান কোম্পানির ওয়ান পয়েন্ট সিক্স ফাইভের দাম রয়েছে তেতাল্লিশ টাকা প্রতি ফিটের দাম এবং টু পয়েন্ট সেভেন ফাইভের দাম রয়েছে উনষাট টাকা প্রতি ফিটের দাম এবং গাজী কোম্পানির বর্তমান ওয়ান পয়েন্ট সিক্সের দাম রয়েছে বিয়াল্লিশ টাকা প্রতি ফিটের দাম এবং টু পয়েন্ট সেভেন ফাইভের দাম রয়েছে আটান্ন টাকা প্রতি ফিটের দাম এবং ন্যাশনাল পলিমার কোম্পানির ওয়ান পয়েন্ট সিক্স যে পাইপটি রয়েছে সেটা প্রতি ফিটের দাম রয়েছে চৌচল্লিশ টাকা এবং টু পয়েন্ট সেভেন ফাইভের দাম রয়েছে ষাট টাকা প্রতি ফিটের দাম। এ হল আপনার ব্র্যান্ডের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলার ওয়ান পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট সেভেন চার ইঞ্চি senetary পাইপের দাম। এবং আমার টার্মিনালে যে দেওয়া রয়েছে আপনার টু পয়েন্ট সেভেন ফাইভের দাম মাত্র নয়শো টাকা, সেটা আপনার প্রাঙ্গণ কোম্পানি বা পলিপলিমার কোম্পানির এবং ওয়ান পয়েন্ট সিক্সের দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা প্রতি ফিটের দাম মাত্র প্রাঙ্গণ এবং পলিপলিমার কোম্পানির। এবং আরেকটি কোম্পানি রয়েছে আনোয়ার কোম্পানি, অর্থাৎ আপনার ইয়াওয়ান না, আনোয়ার নামে আরেকটা আনোয়ার পলিমার লিমিটেড নামে আরেকটি কোম্পানি রয়েছে। সেই কোম্পানির আপনার ওয়ান পয়েন্ট সিক্স ফাইভের দাম রয়েছে সাতত্রিশ টাকা প্রতি ফিটের দাম এবং টু পয়েন্ট সেভেন ফাইভের দাম রয়েছে আটচল্লিশ টাকা প্রতি ফিটের দাম। এ হলো আপনার ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের ফাইভের senetary পাইপের দাম। তবে আপনার বাথরুমের কাজের জন্য এবং বাসাবাড়ির কাজের জন্য সর্বনিম্ন টু পয়েন্ট সেভেন ফাইভটি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার পাইপটি সহজে ফেটে যাবে না এবং দীর্ঘস্থায়ী হবে। ঘরে এবং বাথরুমের কাজের জন্য চার ইঞ্চি আপনার টু পয়েন্ট সেভেনটি ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো। সেটি ব্র্যান্ডের ক্ষেত্রে ব্যবহার করলে তারও বেশি ভালো, তবে নন ব্র্যান্ডের ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। আবার ওয়ান পয়েন্ট সিক্স আপনার নর্মালি যে কাজগুলো করা হয় সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। যেমন ধরেন পানির লাইন টানা, নর্মাল যে কাজগুলো রয়েছে সেগুলো করা যাবে। তবে টু পয়েন্ট সেভেন ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো, বা বড় কোনো বিল্ডিংয়ে কাজ করলে থ্রি পয়েন্ট ব্যবহার করবেন, তাহলে আপনার দীর্ঘস্থায়ী হবে। তো এই হলো আজকের আপনার চার ইঞ্চি পাইপের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।